অফিসের কাজে জরুরি তলব পেয়ে মাঝরাতের ট্রেন ধরতে হয়েছিল সমীরণকে। শিয়ালদহ থেকে উত্তরবঙ্গগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এমনিতেই পুজোর সময় টিকিটের খুব আকাল। অনেক কষ্টে একটা কনফার্ম টিকিট পাওয়া গেছে, তাও আবার এস পাঁচ কোচে, বার্থ নম্বর পঁয়তাল্লিশ। ট্রেন যখন রানাঘাট পার করল, তখন ঘড়িতে রাত বারোটা। সমীরণের বগিতে যাত্রীদের ভিড় একটু কম, তার লোয়ার বার্থ। জানালার বাইরের অন্ধকার দেখতে দেখতে কখন যেন চোখটা লেগে এসেছিল। হঠাৎ একটা বিকট শব্দে ঘুম ভাঙল। খাটাস! মনে হলো জানালার শাটারে কেউ জোরে থাপ্পড় মারল। সমীরণ ধরফর করে উঠে বসল। কামরার ভেতরের আলো দপ করে নিভে গিয়ে জ্বলে উঠল, আবার নিভে গেল। এখন শুধু নীল রঙের নাইট ল্যাম্পটা জ্বলছে, কিন্তু সেই আলোটা কেমন যেন ঘোলাটে। সমীরণ লক্ষ্য করল, ট্রেনের গতির শব্দটা বদলে গেছে। আগে যেটা ঝিকঝিক ছন্দে ছিল, এখন সেটা একটা একটানা গোঙানির মতো শোনাচ্ছে, হুম হুম। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, এসি কোচ না হওয়া সত্ত্বেও কামরাটা হিমশীতল হয়ে গেছে। সমীরণ নিজের জলের বোতলটা খুঁজতে গেলে তখনই তার চোখ পড়ল উল্টো দিকের লোয়ার বার্থের দিকে। সেখানে তখন কেউ ছিল না, কিন্তু এখন একজন বসে আছে, আপাদ মস্তক একটা কালো কম্বলে মোড়া। সমীরণ একটু অবাক হয়ে বলল, দাদা, লাইটটা কি ফিউজ হয়ে গেলে? টিটিই কি এসেছিল? কম্বল মুড়ি দেওয়া অবয়বটা কোনো উত্তর দিল না। শুধু ধীরে ধীরে একটা হাত কম্বলের ভেতর থেকে বের করল। হাতটা পোড়া, চামড়া কুঁচকে হাড়ের সাথে লেগে আছে, আর আঙুলগুলো অদ্ভুতভাবে বাঁকানো। সেই হাতটা ইশারা করল ওপরের দিকে। সমীরণ ভয়ে সিঁটিয়ে গেল। সে ওপরের বার্থের দিকে তাকাল। মিডল বার্থের চেনগুলো ঝুলছে, কিন্তু বার্থাটা নেই। আর আপার বার্থের সিলিং থেকে টপ টপ করে কি যেন পড়ছে। সমীরণ হাত দিয়ে স্পর্শ করল। রক্ত, তাজা গরম রক্ত। ঠিক তখনই নাকে এল সেই গন্ধটা, পোড়া কাঠ, পোড়া প্লাস্টিক আর পোড়া মানুষের মাংসের তীব্র গন্ধ। সমীরণ চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বের হল না। সে দেখল কামরার বাকি যাত্রীরা, যারা এতক্ষণ ঘুমাচ্ছিল, তারা সবাই উঠে বসেছে, কিন্তু তাদের কারও মুখ নেই। সবার মুখ আগুনে ঝলসে বিকৃত হয়ে গেছে। ট্রেনটা এখন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে। নিচে নদীর জলের শব্দ শোনা যাচ্ছে। হঠাৎ সমীরণের মনে পড়ে গেল, ঠিক সাত বছর আগে আজকের এই তারিখেই কাঞ্চনকন্যার এস পাঁচ বগিতে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। বহু মানুষ জীবন্ত দগ্ধ হয়ে মারা গিয়েছিল এই ব্রিজের ওপর। উল্টো দিকের সেই কম্বল মোড়া লোকটা এবার মুখের কাপড় সরাল। সমীরণ দেখল, সেখানে কোনো চামড়া নেই, শুধু একটা ঝলসানো কঙ্কাল দাঁত বের করে হাসছে। সে ফিসফিস করে বলল, আমাদের গন্তব্য এসে গেছে, তুমি নামবে না? সমীরণ চিটকে সরে যেতে চাইল, কিন্তু দেখল তার নিজের শরীরটাও অবশ হয়ে আসছে। ট্রেনের ফ্লোর থেকে ধোঁয়া বেরোতে শুরু করেছে।
চারপাশ থেকে আর্তনাদ ভেসে আসছে, বাঁচাও, আগুন, আগুন। সমীরণ জান হারাল। পরদিন সকালে মালদা স্টেশনে ট্রেন ঢোকার পর সাফাই কর্মীরা এস পাঁচ বগিতে সমীরণকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করে। ডাক্তাররা জানান, সে প্রচণ্ড শোকে আছে। যান ফেরার পর সমীরণ শুধু একটাই কথা বলেছিল, বগিটা জ্বলছিল, ওরা সবাই জ্বলছিল। রেল পুলিশ যখন তদন্ত করলি, তখন এক অদ্ভুত তথ্য সামনে এলো। সমীরণের টিকিটটা কনফার্ম ছিল ঠিকই, কিন্তু টেকনিক্যাল গ্লিচের কারণে কম্পিউটার তাকে এমন একটা সিট নম্বর দিয়েছিল, এস ফাইভ পঁয়তাল্লিশ, যে বার্থটা ওই পুরনো দুর্ঘটনার পর কোচ থেকে পার্মানেন্টলি সরিয়ে নেওয়া হয়েছিল। বর্তমান এস ফাইভ কোচে পঁয়তাল্লিশ নম্বর সিটটাই নেই। তাহলে সারা রাত সমীরণ কোন সিটে বসেছিল? আর তার জামার হাতাটা বা আগুনে পুড়ল কি করে? এই প্রশ্নের উত্তর রেলের রেকর্ডে নেই।